দূরত্বের মাঝে মিলনের সুর। হালিম ও তানিয়া নতুন জীবনের শুরুর পথে ছিল। ভালোবাসা ও স্বপ্নে ভরা এই যুগল কিন্তু সংসারের অর্থনৈতিক চ্যালেঞ্জের ভার বহন করতে করতে ধীরে ধীরে ক্লান্ত হয়ে উঠেছিল। প্রতি মাসে ইনকামের চেয়ে খরচ বেশি হওয়ায় ঋণ জমে উঠছিল, আর হালিমের পরিবার চিন্তা করতে লাগলো কিভাবে এই সমস্যার সমাধান হবে। একদিন হালিমের পরিবারের একটি মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হলো যে হালিমকে দুবাই পাঠিয়ে ভালো একটি চাকরি নিতে হবে। কিন্তু হালিমের হৃদয়ে শুধু দেশের মাটিতে তানিয়ার সাথে থাকার বাসনা জাগে। সে তানিয়াকে এক সন্ধ্যার নরম আলোয় বলে উঠল, হালিম, তানিয়া, যদি তুমি ঘরে বসে অনলাইনে কাজ করে ইনকাম করতে শেখো, তাহলে আমাদের সংসারের ভার কেটে যাবে। তুমি যদি আমার পাশে থেকে পরিবারের সহায়তা করতে পারো, তাহলে আমাকে দুবাই যাওয়ার আর বাধ্যতা থাকবে না। আমরা একসঙ্গে দেশে সুন্দরভাবে থাকতে পারবো। কিন্তু তানিয়া নিজের অসুবিধা ও ভয় দেখিয়ে উত্তর দিল, তানিয়া, হালিম, আমি জানি না আমার কি কোনো কাজ শিখতে পারবো। অনলাইনে কাজ করা যেন খুবই কঠিন মনে হয়, আর আমি সেদিন রাত চেষ্টা করতেও পারবো না। হালিমের মুখে বিরূপ ভাব ধরালো। তার আশা ও স্বপ্নগুলো এক মুহূর্তে ভেঙে পড়ল। রাগ ও হতাশার ছোঁয়ায় হালিম সিদ্ধান্ত নিল যে পরিবারের চাপ সহ্য করে সে নিজেকে দুবাইয়ের পথে অগ্রসর করবে। সে চলে গেল বিদেশ, আর তানিয়া ঘরে একাকী থাকল। বিদেশে থাকাকালীন হালিম ক্রমে নিজের কাজে ডুবে গেলেও তার মনের এক কোণে সবসময় তানিয়ার কথা স্মরণ করত। প্রতিদিন ফোনের কানে তার তানিয়ার সুর শুনতে চাইলেও যোগাযোগ কমে যাচ্ছিল। দেশে তানিয়া নিজেকে খুবই একাকী ও অনিচ্ছাকৃত মনে করত। দিনগুলো কেটে যাচ্ছিল, আর তানিয়া বুঝতে পারল হালিমের কথা শুধু আর্থিক সাহায্যের জন্য ছিল না, বরং তার সাথে থাকার বাসনাই ছিল মূল। একদিন তানিয়া তার প্রাচীন একটি বন্ধুর সাথে দেখা করল, যিনি অনলাইনে কাজ করার গল্প শেয়ার করলেন। বন্ধুটি বলল, বন্ধু, আমি যখন প্রথম অনলাইনে কাজ শুরু করি তখন মনে হতো আমি পারবো না, কিন্তু একটু শিক্ষা, কিছু কোর্স ও ধৈর্য দিয়ে এখন আমি নিজের উপার্জন করছি। তুমি যদি চেষ্টা করে দেখো, নিশ্চয়ই সফল হবে। তানিয়ার হৃদয় নতুন এক জাগরণ হলো। সে ভাবল, হালিমকে ছেড়ে আমি যদি নিজেকে পরিবর্তন করতে না পারি, তাহলে কিভাবে আমরা একসঙ্গে সুখে থাকতে পারবো? তারপর থেকে তানিয়া ছোট ছোট অনলাইন কোর্স শুরু করলো। প্রথম দিকে ভুল ত্রুটি করলেও ধীরে ধীরে সে আত্মবিশ্বাস জোগাড় করতে থাকলো। মাঝে মাঝে ফোনে হালিমের সাথে কথা বলতে গিয়ে সে নিজের শেখার অগ্রগতি শেয়ার করতে লাগলো। হালিম দুবাই থেকে শ্রীস্বর শুনে আনন্দিত হলো। একদিন হালিমের ম্যানেজার দুবাইয়ে তার কাজের উন্নতির কথা জানিয়ে দিলেন, কিন্তু সে কিছুটা একাকিত্ব ও বিরক্তির সম্মুখীন হচ্ছিল।
ফোনে হালিম তানিয়ার সাথে কথা বললেন। হালিম: তানিয়া, তোমার কণ্ঠে যেন একটা নতুন জ্বলন্ত আশা শোনা যাচ্ছে। আমি বুঝতে পারছি তুমি এখন অনেক কিছু শিখেছ। তোমার এই সাহস আর চেষ্টা আমাকে মনে করিয়ে দেয়, আমরা একসঙ্গে অনেক দূরত্ব অতিক্রম করতে পারি। তানিয়া উত্তর দিল, তানিয়া: হালিম, আমি নিজেকে পরিবর্তন করতে চাই। তোমার ছাড়াই জীবন খুবই নিস্তব্ধ ও একাকী ছিল। আমি আজ নতুন করে শুরু করছি, যাতে আমাদের সংসার সুদৃঢ় হয়। একসঙ্গে ফোনে কথা বলার পর হালিম বুঝতে পারলেন, তানিয়া তাদের সংসারের মূল স্তম্ভ। দুজনেরই পরিশ্রম ও প্রচেষ্টার মাঝে এক নতুন মিলনের সুর গাঁথা হলো। হালিম ধীরে ধীরে সিদ্ধান্ত নিলেন দুবাই থেকে ফিরে এসে তানিয়ার সাথে দেশের মাটিতে এক নতুন শুরু করার। গল্পের শিক্ষা: পরস্পরের প্রতি সহানুভূতি ও বোঝাপড়া। জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় একে অপরকে বোঝা ও সাহস যোগানো খুব জরুরি। নিজের উপর বিশ্বাস ও শেখার ইচ্ছা। প্রতিটি ব্যক্তি নিজেকে উন্নত করে সংসার ও স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। দূরত্ব কাটিয়ে মিলনের পথ। শারীরিক দূরত্বের পাশাপাশি মানসিক যোগাযোগ ও সহায়তা থাকলে যে কোনো সমস্যা সহজেই সমাধান করা যায়। প্রত্যেক সংগ্রাম শেষে মিলনের সুর বাজে, আর ভালোবাসা ও পরিশ্রম একসাথে হাত মিলালে জীবনের প্রতিটি বাধা ভেঙে যায়। এই গল্প আমাদের শেখায়, সমস্যার মুখোমুখি হবার বদলে পরস্পরের প্রতি বিশ্বাস ও সহানুভূতি রেখে নিজেকে উন্নত করে আমরা আমাদের সম্পর্ক ও সংসারকে সুদৃঢ় করতে পারি।